শ্রম কোড বাতিলের দাবিতে বিক্ষোভ দেখালো বামেরা। মালদা জেলার চাঁচলের নেতাজি মোড়ে বুধবার বিক্ষোভ দেখানো হয়। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক কৌশিক মিশ্র, সিআইটিইউ এর জেলা কার্যকরী সভাপতি তথা চাঁচল এক ব্লকের সম্পাদক মনোয়ারুল আলম, সিপিআইএম এর চাঁচল এরিয়া কমিটির সম্পাদক হারুন অল রশিদ, কৃষক সভার চাঁচল এক ব্লকের সম্পাদক মেহবুব আলম, ক্ষেতমজুর ইউনিয়নের চাঁচল এক ব্লকের সভাপতি আব্দুর রৌফ, ক্ষেতমজুর ইউনিয়নের চাঁচল এক ব্লকের সম্পাদক টিপু সুলতান, মহিলা সমিতির সভাপতি জয়ন্তী সাহা, মহিলা সমিতির সম্পাদক কাকুলি লাহিড়ী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
যে কিছু অধিকার ছিল সুনিশ্চিত করা ছিল, যেটা আইন হিসাবে ছিল শ্রমিকদের স্বার্থে, সে আইনকে ছোট করে দেওয়ার জন্য, সেটাকে কমিয়ে দেওয়ার জন্য, শ্রমিকদের অধিকারটাকে খর্ব করার জন্য দু হাজার উনিশ সালে একটা অ্যাক্ট নিয়ে আসে, তারপরে দু হাজার কুড়ি সালে তিনটা, মোট চারটা শ্রম কোড নিয়ে মূলত শ্রমিকদের যে অধিকারগুলো ছিল সেটাকে খর্ব করে দিয়েছে। সেটা সংসদে পাশ করিয়ে সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়নি। এই গত দুদিন আগে সমস্ত কর্পোরেটদের স্বার্থে, পুঁজিপতিদের স্বার্থে শ্রমিকদেরকে দাসত্বের শৃঙ্খলে বানার জন্য আজকে পুনরায় এই চারটি শ্রম কোডের মধ্য দিয়ে শ্রমিকদেরকে অধিকার খর্ব করার জন্য পাশ করেছে। তার প্রতিবাদ, সেটার আমরা প্রত্যাহারের দাবি করে সর্বত্র আজকে প্রতিবাদ পালিত হচ্ছে শ্রম কোড বাতিলের জন্য। চাঁচলেও আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ এবং বাতিল করার আবেদন দাবি জানাচ্ছি। আগামী দিনে আরও বড় রকম ক্ষেত মজুর, শ্রমিক, মহিলা, কৃষক, শ্রমজীবী মানুষের যে অধিকার তা হরণ করা কোনোভাবেই চলবে না। তার বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই জারি থাকবে। শ্রমিকদের বিরোধী মানে শুধু তাই না, শ্রমিকদের বিরোধী মানে যেমন ধর্মঘটের অধিকার, যে কোনো সময় কোম্পানি লে অফ করা, অর্থাৎ কোম্পানি বন্ধ করে দেওয়া, ইউনিয়ন না করার যে নিদান দেওয়া হয়েছে, আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ, অর্থাৎ কোনো লিটিগেশন হলে সেটা মালিক মানতে বাধ্য নয়, মালিকের পক্ষেই সব কিছু এই যে কোডে আইন করা হয়েছে সেটা করা হয়েছে, সেই জন্যই তার প্রতিবাদ আমরা করছি। এক কথায় শ্রমিকদের স্বার্থ বিরোধী, শ্রমিক বিরোধী, শ্রমিককে মারার জন্য, শ্রমজীবী মানুষকে, ওয়ার্কিং ক্লাসকে মারার জন্য এই ব্যবস্থা মোদী সরকার আদানি আম্বানিদের স্বার্থে করছে। আমার নাম মনোয়ারুল আলম, আমি চাঁচল ওয়ান ব্লক সিআইটিইউর সম্পাদক।
কার পক্ষ থেকে কর্মসূচিটা পালন করা হচ্ছে?
এটা আমরা মূলত আমাদের সিআইটিইউ এবং কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর সব নেতৃত্ব সমর্থনে আছে। আমরা আগামী দিনে আরও এই বড় রকম প্রতিবাদ হ্যাঁ করব।
পুড়িয়ে দাও, শ্রমিক বিরোধী শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রমিক বিরোধী শ্রম আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। শ্রমিক বিরোধী শ্রম কোড আইন বাতিল করতে হবে।